কিশোর গ্যাং প্রতিরোধে পরিবার ও সমাজকে এগিয়ে আসতে হবে। Doctor Benazir Ahmed, BPM bar. Bangladesh পুলিশের inspector general doctor Benazir Ahmed BPM bar বলেছেন,
এখন আমরা ইদানিং দেখছি একটা বিরাট সমস্যা হচ্ছে এই যে চাইল্ড গ্যাংয়ের উদ্ভব করছে, এই কিশোর গ্যাং। এখন এই কিশোর গ্যাং মোকাবেলা করতে হবে, কারণ হচ্ছে এই জন্য আমাদের যারা এই মুহূর্তে কিশোর, যারা এই 20 বছর পরে ধনী এবং আধুনিক বাংলাদেশের নাগরিক হবেন, তারা স্পয়েল হয়ে যাক, ধ্বংস হয়ে যাক ড্রাগ নিয়ে কিংবা এই কিশোর গ্যাংয়ের সদস্য হয়ে, সেটা তো কোনো মতেই আমরা বরদাস্ত করতে পারি না। তো আমাদের এই ক্ষেত্রে অবশ্যই সমাজকে এগিয়ে আসতে হবে, অবশ্যই পরিবারকে এগিয়ে আসতে হবে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উদযাপন উপলক্ষে র্যাব সেবা সপ্তাহে দরিদ্র, মেধাবী ও প্রতিবন্ধী শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা সহায়তা প্রদান অনুষ্ঠানে আইজিপি মহোদয় এসব কথা বলেন। 11 জানুয়ারি 2020 খ্রিস্টাব্দ সোমবার র্যাব ফোর্সের সদর দপ্তরে আয়োজিত ওই অনুষ্ঠানে মুজিব বর্ষে বঙ্গবন্ধুর ন্যায় সবাইকে দেশপ্রেম চর্চার আহ্বান জানিয়ে প্রধান অতিথির বক্তব্যে আইজিপি মহোদয় আরও বলেন,
আপনারা জানেন দেশ এখন শুধু আমাদের দেশই নয়, বৈশ্বিকভাবে আমরা মানব জাতির এক মহা দুর্যোগ অতিক্রম করছে। চলতি অতিমারি বা প্যান্ডেমিক সারা বিশ্বকে স্তব্ধ করে দিয়েছে এবং বাংলাদেশও তার থেকে ব্যতিক্রম নয়। এদেশের সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে এই মহাদুর্যোগ মোকাবেলার চলমান যুদ্ধে লিপ্ত থাকার কারণে আমরা বৈশ্বিকভাবে এই করোনা মোকাবেলার ক্ষেত্রে 20তম দেশ হিসেবে নিজেদেরকে পরিচয় করে দিতে পেরেছি। এবং দক্ষিণ এশিয়ায় আপনারা জানেন ব্লুমবার্গের হিসাব মতে আমরা প্রথম। আমরা highly resilient in terms of corona crisis pandemic. তো সেটি সম্ভব হয়েছে এদেশের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে এদেশের সকল শ্রেণী পেশার মানুষ যে মহান আত্মত্যাগ ও দুর্দমনীয় সাহস নিয়ে মোকাবেলা করেছেন, সে কারণে এটি সম্ভব হয়েছে। আমরা শুধুমাত্র যে করোনা মোকাবেলার ক্ষেত্রে সাফল্যের পরিচয় দেইনি, আমাদের দেশ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে অর্থনৈতিক ক্ষেত্রেও সাফল্যের পরিচয় রাখতে সক্ষম হয়েছে। এই জন্য জিডিপি গ্রোথের দিক থেকে সম্প্রতি আমরা ভারতকে টপকে গেছি। বঙ্গবন্ধু বিহীন বাংলাদেশ অচিন্তনীয়। বঙ্গবন্ধু আমি মনে করি যে জন্ম না হলে হয়তো এখনও আমরা সেমি কলোনিয়াল দেশের অধিবাসী থাকতাম। তো আমরা এখন বাংলাদেশে বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী পালন করছি, যদিও অতিমারির কারণে, মহামারীর কারণে যে চেতনা নিয়ে, যে উৎসবমুখর পরিবেশে এটি আমাদের পরিকল্পনা ছিল সেটি আমরা করতে পারছি না। তারপরেও দেশবাসী আমরা সবাই মিলে সম্মিলিতভাবে বিভিন্ন কর্মসূচি, এই প্যান্ডেমিক সময়ের উপযোগী কর্মসূচির মাধ্যমে আমরা এটি উদযাপনের প্রয়াস অব্যাহত রেখেছি, দেশবাসী অব্যাহত রেখেছে এবং সেই ধারাবাহিকতায় মূলত র্যাব ফোর্সেস তারা সেবা সপ্তাহের আয়োজন করেছে এবং এই সেবা সপ্তাহে তারা বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উদযাপনের তারা পরিকল্পনা গ্রহণ করেছেন। তারা ইতিমধ্যে ১০০টি মসজিদে জুম্মার পর দোয়া মাহফিল আয়োজন করেছে। তারা ইতিমধ্যে সারা দেশে ৮,০০০ এতিম শিশুদের মধ্যে খাদ্য বিতরণ করেছে। ঢাকা সহ সারা দেশে বৃক্ষরোপণ করেছে। ৫০০রও বেশি র্যাব সদস্য স্বেচ্ছায় রক্ত প্রদান করেছে। শীতার্তদের মধ্যে তারা বস্ত্র বিতরণ করেছে দেশব্যাপী এবং দুস্থদের মধ্যে তারা খাদ্য বিতরণ করেছে। আমি তাদের উদ্যোগকে সাধুবাদ জানাই। সেবা সপ্তাহ আমরা চাই না শুধুমাত্র সপ্তাহের মধ্যে সীমাবদ্ধ থাকবে, আমাদের প্রতিটি সপ্তাহই হবে সেবা সপ্তাহ, আমাদের প্রতিটি মাসই হবে সেবার মাস, প্রতিটি বছরই হবে সেবার বছর। এভাবেই আমরা আমাদের দেশের মানুষের জন্য সেবার ভিত্তি গড়ে তুলতে চাই। র্যাব ফোর্সেস এই সেবা সপ্তাহের বাইরেও এই অতিমারি মোকাবেলার ক্ষেত্রে বহু দায়িত্ব পালন করেছে। আপনারা জানেন যে স্মার্ট লকডাউন এনফোর্সমেন্টে সহায়তা করেছে ল এনফোর্সাররা, র্যাব করেছে, আপনারা জানেন। তাছাড়াও অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, যে কীভাবে অতিমারি থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি সেই বিষয়গুলো সম্পর্কে যে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনও র্যাব দায়িত্ব পালন করেছে। তারা নকল মাস্কের বিরুদ্ধে অভিযান করেছে, হ্যান্ড স্যানিটাইজার, নকল হ্যান্ড স্যানিটাইজারের বিরুদ্ধে অভিযান করেছে, ভুয়া করোনা টেস্টিং কিটের বিরুদ্ধে অভিযান করেছে এবং বিভিন্নভাবে আমাদের এই করোনা মোকাবেলায় তারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে। এই জন্য তাদের প্রত্যেককে আমি অভিনন্দন জানাই। দারিদ্র্যমুক্ত বাংলাদেশ, যেটা বঙ্গবন্ধু চিন্তা করেছিলেন, স্বপ্ন দেখেছিলেন, সোনার বাংলার স্বপ্ন দেখেছিলেন, সেটা হচ্ছে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বাংলাদেশ। আমরা ক্ষুধা এবং দারিদ্র্যকে পরাজিত করার দ্বার প্রান্তে অলমোস্ট আমরা প্রায় দ্বার প্রান্তে উপস্থিত হয়েছে। আমাদের আজকের অনুষ্ঠানে তারা যে আয়োজনটি করেছেন সেটি খুবই তাৎপর্যপূর্ণ। আমাদেরকে অবশ্যই আগামী প্রজন্ম, যেটি আমাদের শিশুরা, তাদেরকে প্রমোট করতে হবে। কারণ ২০৪১ সালে যখন বাংলাদেশ ধনী হবে, ধনী রাষ্ট্র হবে, যখন বাংলাদেশ আধুনিক রাষ্ট্র হবে, তখন তো আজকে যে শিশু যার বয়স 5 বছর, সে তখন 25 বছরের টকবকে যুবক কিংবা যুবতী। আজকে যার বয়স 10 বছর, 2041 সালে সে তখন 30 বছরের এক পূর্ণাঙ্গ নাগরিক এদেশের এবং কর্মজীবী নাগরিক। তো সেই যে আধুনিক, এই যে আমাদের সামনে যারা শিশু আছে, এরাই মূলত সেই আধুনিক বাংলাদেশ, ধনী বাংলাদেশের প্রতিনিধিত্বকারী হবে। এদেরকে আমাদেরকে অবশ্যই সেই সময়ে উপযোগী যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। এখন আমরা ইদানিং দেখছি একটা বিরাট সমস্যা হচ্ছে এই যে চাইল্ড গ্যাংয়ের উদ্ভব ঘটছে, এই কিশোর গ্যাং। এখন এই কিশোর গ্যাং মোকাবেলা করতে হবে, কারণ হচ্ছে এই জন্য আমাদের যারা এই মুহূর্তে কিশোর, যারা এই 20 বছর পরে ধনী এবং আধুনিক বাংলাদেশের নাগরিক হবে, তারা স্পয়েল হয়ে যাক, ধ্বংস হয়ে যাক ড্রাগ নিয়ে কিংবা এই কিশোর গ্যাংয়ের সদস্য হয়ে, সেটা তো কোনো মতেই আমরা বরদাস্ত করতে পারি না। তো আমাদের এই ক্ষেত্রে অবশ্যই সমাজকে এগিয়ে আসতে হবে, অবশ্যই পরিবারকে এগিয়ে আসতে হবে। পরিবারকে জানতে হবে তার ছেলে বা মেয়ে কোথায় যায়, কার সঙ্গে মেশে, তারপরে হচ্ছে যে কি করে। এই প্যারেন্টাল কন্ট্রোল, এটি অবশ্যই পিতামাতাকে, তার যদি সন্তান জন্ম দিয়েছেন তার দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। দায় দায়িত্ব নিতে না পারেন তাহলে সন্তান জন্ম দিয়েছেন কেন? এটি আপনার সামাজিক দায়িত্ব, এটি আপনার নৈতিক দায়িত্ব, এটি আপনার ধর্মীয় দায়িত্ব বটে। আমরা এই পরবর্তী প্রজন্মের কোনো একটা অংশ এভাবে ধ্বংস হয়ে যাবে, বিনাশ হয়ে যাবে, সামাজিকভাবে এইভাবে বিলুপ্ত হয়ে যাবে, আমরা এটা চাই না। এটা কোনো সুস্থ জাতিসত্তার লক্ষণ হতে পারে না। দায় দায়িত্ব আমাদের সবাইকে নিতে হবে। আমাদের একাধিক রোল আছে। আমরা প্রত্যেকে এখানে হয়তো পিতা, আবার একজন হয়তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, একজন হয়তো মিডিয়া কর্মী, একজন হয়তো কিংবা অন্য কোনো পেশাজীবী, ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যবসায়ী, একাধিক রোল প্লে করি আমরা। But thing is the end of the day, পিতামাতার রোলটাকে আমাদের অবশ্যই প্রতিপালন করতে হবে, যাতে করে এই ড্রাগের মাধ্যমে বা কী বলে কিশোর গ্যাংস্টার তৈরি হওয়ার মাধ্যমে আমাদের প্রজন্মের একটা বিশাল ক্ষতি না হয়ে যায়। তাহলে এই যে আমরা যে স্বপ্ন দেখছি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা কায়েম, 2041 সালে আধুনিক বাংলাদেশ হওয়া, তারপরে হলো ধনী বাংলাদেশ হওয়া, সেখানে এই ধনী বাংলাদেশের নাগরিকত্ব কে করবে, কারা করবে?
তো এটাও আমাদের একটা, এই শুধুমাত্র অর্থনৈতিক সমৃদ্ধি যেমন আমাদের অবশ্যই অর্জন করতে হবে, পাশাপাশি সামাজিক অগ্রগতি, সাংস্কৃতিক অগ্রগতি, মূল্যবোধের অগ্রগতির ক্ষেত্রেও আমাদের প্রত্যেককে দৃষ্টি নিবদ্ধ করতে হবে। কোনোটাই কম গুরুত্বপূর্ণ নয়। তো যারা এখানে শিশু আছো, যারা এখানে স্কুলে অনেক আছে ইন্টারমিডিয়েট পড়াশোনা করছে, কেউ আছে দেখলাম কলেজে, কেউ স্কুলে পড়াশোনা করছে, তোমাদের প্রত্যেকেই নিজেদেরকে তৈরি করবে, তাতে করে তোমরা কিন্তু ওই যেটা বললাম যে আধুনিক বাংলাদেশে, ধনী বাংলাদেশের নাগরিক হবে, নিজেদেরকে সেভাবে প্রস্তুত করবে, ড্রাগ থেকে দূরে থাকবে, এই আইন লঙ্ঘন থেকে দূরে থাকবে, গ্যাং কালচার থেকে দূরে থাকবে। এখানে একটা বাচ্চা মেয়ে আসছিল আমার সামনে, ওর নাম হচ্ছে দিলরুবা। ওর বাবা ছিল গাড়ির চালক, এখন কিছুই করে না, বেকার। দিলরুবার বাবা বেকার, কারণ হচ্ছে গাড়ি চালাতে ড্রাইভার যে গাড়ি চালানো চালাতে পারছে না, because হার্টের প্রবলেম, তার রিং লাগবে তো, এবং পয়সা নাই, সেজন্য রিংটা লাগাতে পারছে না। তো আমরা দিলরুবার বাবার হার্টের রিং লাগানোর ব্যবস্থা করে দেবো। তো এই শিক্ষার্থীদের বলবো, সার্টিফিকেট নয়, সার্টিফিকেট তো লাগবেই, কারণ একটা কোনো একটা স্ট্যান্ডার্ড লাগে, কিন্তু আসলে শিক্ষার যেটা উদ্দেশ্য, নিজেকে পরিশুদ্ধ করা, হ্যাঁ, নৈতিক মূল্যবোধ সম্পন্ন সৎ ও মানবিক চরিত্র অর্জন করা, সেগুলো তোমাদের অর্জন করতে হবে। ব্যবহারিক জীবনে কোনটা খারাপ কোনটা ভালো এটা বোঝার ক্ষমতা অর্জন করতে হবে, খারাপকে বর্জন করতে হবে, ভালোকে অর্জন করতে হবে। তারপর হচ্ছে শিক্ষকদের ভক্তি শ্রদ্ধা করতে হবে, বড়দের সম্মান করতে হবে, ছোটদের বন্ধুদের ভালোবাসতে হবে এবং অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে। এবং অসৎ সঙ্গে যারা আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাতে না পড়ে যায়, আমরা সবাই খেয়াল রাখবো। কথা বলে আমি শেষ করতে চাই। আবার আমি মনে করি যে বঙ্গবন্ধুর এই জন্মশতবার্ষিকীতে দেশপ্রেমের চর্চা করতে হলে বঙ্গবন্ধুর চর্চা করতে হবে। আমরা আমাদের মধ্যে দেশপ্রেম না থাকলে কোনো ক্রমেই আমরা সামনে এগোতে পারবো না। আমার এই দেশটাকে নিয়ে, আমার এই মানচিত্রটাকে নিয়ে, আমাদের এই গাঙ্গেয় ভূভাগ নিয়ে, এই পতাকা নিয়ে সামনে যেতে পারবো না। আমাদের দেশের মানুষের মধ্যে দেশপ্রেম আছে, সে কারণে আমরা আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। আর এই দেশপ্রেমের শিকড় অনুসন্ধান করতে হলে অবশ্যই বঙ্গবন্ধু চর্চাকে বেশি বেশি করে যদি আমরা করতে পারি, তাহলেই মূলত আমরা সেটি আরও আমাদের মধ্যে সুসংহত হবে। একথা বলে আরেকবার আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।